বুঝলি সাহিল, ভাবছি এবার বিয়ে শাদিটা করবো। অর্ধেক জিন্দেগি এই পিস্তাল আর পিস্তাল মারামারি করে কেটে গেল, এবার বিয়ে শাদি করবো। তোরা একটা যুক্তি মতামত দে।
বস, তোমার যা মুখের ছিরি, সব মেয়েরা তোমাকে দেখলেই তো ঘরে ঢুকে পড়ে, বিয়ে তো দূরের কথা। শালার বসের ভালো করতেও নেই রে।
এই ওইসব কথা বাদ দে, চয় এমএলএর সাথে আজ একটা ডিল আছে, চয় এমএলএর সাথে ডিলটা ফাইনাল করবো। এমএলএ সালাম।
Welcome welcome.
MLA বলুন এমএলএ সাহেব, কিসের জন্য আমাকে ডেকেছেন?
তোকে যে জন্যে টাকা, খাপাড়ার হরিদাস পালের ওই জমিটা আমার লাগবে, ওখানে আমি একটা ভাটিখানা খুলবো।
এমএলএ সাহেব, কাজ নিয়ে চিন্তা করবে না, এই Kali Gunda যতদিন আপনার পাশে আছে আপনি কাজ নিয়ে টেনশন করবে না। কিন্তু আপনি তো সবই জানেন এই Kali Gunda টাকা ছাড়া কোনো কাজ করে না।
পয়সার চিন্তা করতে হবে না তোকে, আমাদের গরু চুরি করার ব্যবসা আছে। তোর কত লাগবে বল?
দশ লাখ।
বস, অত কম টাকায় কি কাজটা করে ঠিক হবে?
এই বস তুই না আমি,
কেন তুমি?
তবে চুপচাপ এখানে দাঁড়া, একটাও না হইচই হয়। বড় যখন কথা বলে তখন ছোটরা অত নাক গলায় না।
বস, কিছু অ্যাডভান্স হলে ভালো হতো নি, অনেকদিন তো বিড়ি টিড়ি খাওয়া হয়নি, বউ সংসারও চলছে না, বউ পয়সা পয়সা করছে খালি।
হ্যাঁ ঠিক কথাটা কিন্তু ঠিকই বলেছিস, আমারও না অনেকদিন বিড়ি ফিড়ি খাওয়া হয়নি। না এমএলএর সাথে কথা আমি বলতে। এমএলএ সাহেব, কিছু অ্যাডভান্স দিলে ভালো হতো।
তোর অ্যাডভান্স লাগবে?
সামনে তুমি এলে।
কে কে?
বাবা আমি।
ও
পাপা পাপা তোমার সঙ্গে না আমার একটু কিছু কথা ছিল।
কি কথা?
আমার কলেজের বান্ধবীরা না সব একটা ট্যুরে বেড়াতে যাবে, তো আমিও যাবো ওদের সঙ্গে।
না। বাইরে।
কেন পাপা প্লিজ, আমার লক্ষ্মী পাপা প্লিজ, আমার লক্ষ্মী পাপা প্লিজ।
না বললাম তো,
যাক না এমএলএ সাহেব, যাক যাক যাক,
এটা আমার ফ্যামিলি ম্যাটার, তুই এর মধ্যে মাথা গলাস না।
বস, শুধু মুখে কি অপমান হয়ে কাজ আছে? আপনার তো কোথায় সম্মান নেই।
তুই এখন যা, আমার এখানে একটা বড় মিটিং চলছে।
পাপা পাপা আর একটু এখানে থাকি না পাপা।
যেতে বললাম তো।
আপনার মেয়ে আপনি যা ভালো বুঝবে করুন।
কিরে Kali Gunda, তুই ওরম করছিস কেন?
না না ওসব কিছু নাই, মুখে একটা মশা বসলো।
ও তুই এখন যা, কাজের শেষেই পুরো ফুল টাকা পেয়ে যাবি।
বস, এমএলএ তো খুবই কিপটে, অ্যান্ডবাস তো দিল নি, একটা সিগারেটই চাও, খেয়ে ঘর চলে যাই।
তুই ঠিকই বলেছিস, দাঁড়া আমি একটা সিগারেটের ব্যবস্থা করতেছি। বস একটা সিগারেট খাবো?
ও খাবি? খা।
বস, আমি আগে বলেছি, আমি আগে খাবো।
উম মামার বাড়ি আবদার, আমিও বসের ডান হাত, আমিও আগে খাবো।
এই তোরা থাম, আমি বস, আমি আগে খাবো।
ম্যাচিসটা দাও।
শালা আমি এমএলএ, আমাকে সম্মান করবি না তুই?
শালা এই জন্য বলেছি সব জায়গায় তোরা মাথা গলাবি না। এই তুই সিগারেটটা জ্বালা। এমএলএ সাহেব আজকে তাহলে উঠি।
ওই আমাকে সিগারেট দে তো। ঠিক আছে তুই যা।
ঠিক আছে তাহলে চ নাকি চ।
এটা আমার সারা লাইফের রোজগার। এবারে মনে হয় আমার মেয়েটার বিয়ে হবে। যাই রে।
তোর এই একটা জিতে কি আছে বার কর।
না, এই টাকা দেওয়া যাবে না, এই টাকা আমার মেয়ের বিয়ের তারে জমিয়ে রেখেছি।
তবে রে শালা দিবিনি কালী গুন্ডার সাথে তোর পাঙ্গা। দেখবি দেখবি দেখবি, এক্ষুনি ভরে দেবো, দেখবি দেখবি।
না, এই টাকা আমি দিতে পারবো না, এই টাকা আমার মেয়ের বিয়ের তারে জমিয়ে রেখেছি, মেরে ফেললেও দেবো না।
তবে তোর মরার এত শখ, লে মর তবে তুই। আমার নাম Kali Gunda. এলে শালা আর একটা খা।
এই এই কি হচ্ছে এখানে? আমার জায়গায় এগুলো কি হচ্ছে? কি হচ্ছে আমার জায়গায়? হ্যাঁ,
এই এতদিন তোর জায়গা ছিল, এখন আমি যখন চলে এসেছি এই জায়গার মালিক আমার এমএলএ সাহেব।
মানে কি বোঝাতে চাইছো? এমএলএর জায়গা আমার পাঁচ পীরের সম্পত্তি, আমি মরে যাবো তাও এই জায়গা ছাড়বো না। তাতে তোমার এমএলএ কে ডেকে আনো এখানে।
কোনো এমএলএ ফেমএলএ এখানে আসবে না। যখন এখানে Kali Gunda এসে গেছে তখন এই জমির দখল এই কালীগুন্ডাই নেবে। ভালোই ভালো না যদি মানিস দেখ গুলি খাবি না ভালো ভালোই সই করে দিবি বল।
ওই নকল বন্ধুকে আমি ভয় পাই না। কি বললাম?
তবে রে শালা নকল বন্ধু, লেখা।
হ্যাঁ সবই ঠিক আছে।
এমএলএ সাহেব কাজ তো হয়ে গেছে, এবার টাকাটা।
আমি জানতাম তুই পারবি, তাই তোর জন্য আমি চেক রেডি করে রেখেছি। এই চেকটা দে তো। কি হলো রে, হাঁপাচ্ছিস কেন?
বাবু, আমি ম্যাডামকে Kali Gundar সঙ্গে প্রেম করতে দেখেছি।
তুই কি বললি?
হ্যাঁ বাবু, আমি ঠিকই বলছি।
তোর কাছে প্রমাণ আছে তো?
হ্যাঁ
ওই দেখা।
বাবু, আমি দাঁড়াও দেখাচ্ছি তোমাকে ভিডিওটা।
কি, আমার মেয়ে কালির এত বড় স্পর্ধা? দাঁড়া আমি কালির ব্যবস্থা করছি। ওই তোরা কোথা রে? কালির আড্ডায় চলাই।
পয়সা দশ লাখ, দশ লাখ
বস, তাহলে আজকে পার্টি হবে তো?
পার্টি হবে মানে আজকে তো জোরদার হবে।
জমিয়ে পার্টি হবে, অনেকদিন
হ্যাঁ
মাল ফাল আসবে তো?
পর পার্টিটা হচ্ছে।
সব হবে, মাল থাকবে, মদ থাকবে, গেঁজা থাকবে, সব থাকবে।
ও।
এমএলএ সাহেব, আপনি এখানে?
তুই এমন কাজই করেছিস সেই জন্য তোর কাছে আসা।
আমি কি করেছি?
কেন, তুই কি কাজ করেছিস তুই জানিস নি? তোর সাথে আমার এতদিনের সম্পর্ক, তুই আমার সাথে করতে পারলি?
এই এমএলএ, তোর বাপের আমি কিনা গুলাম নয়, কাজ করতাম তাই পয়সা দিতিস।
তাই জন্য তো তোকে মারিনি।
Hi guys.
তো আমাদের নতুন নতুন ভিডিও আসে, নতুন নতুন চ্যানেল, মানে আমরা নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করছি। তোমাদের যদি আমাদের ভিডিও একটুকু ভালো লেগে থাকে, শেষ পর্যন্ত দেখছো যেহেতু তোমাদেরকে ভালো লেগেছে, অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমাদের ক্যারেক্টার আছে, আমাদের ক্যারেক্টার কিছু বলবে, বলো কিছু,
লাইক, সাবস্ক্রাইব, follow, share করে দিও।
তোমরা কিছু বলো।
আবার আসছি।
Hello guys. Hi guys. Hi guys.
Hi আবার আসছি আমরা পরবর্তী ভিডিও।
পরের ভিডিওতে আবার আসছি, আবার নতুন ভিডিও দেখা হবে।
নতুন ভিডিও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে টিপে অলে সেট করে দাও। যখনই আমরা নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনারা আমাদের পাশে এসে দাঁড়াতে পারবেন। আপনাদের ভালোবাসায় আমরা দাঁড়াবো, আপনাদের সাপোর্ট। তো ওয়েল, নতুন একটা ভিডিও দেখা হবে, ততক্ষণের বাই।
অতি।
বাই।